নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। Rokomari creation-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে তোমাদের আমি পেঁপে ঘন্ট করে দেখাবো। চলো, পেঁপে একঘেয়ে আমার কারো ভালো লাগে না খেতে, এভাবে তোমরা বানিয়ে খেতে পারো, দুর্দান্ত লাগে খেতে। তার জন্য এখানে একটা পেঁপে নিয়েছি। দেখো, পেঁপে তোমার যার যতটুকু লাগবে ততটুকু নিতে পারো। আমি একটাতেই আমার হয়ে যাবে, তাই একটাই নিয়েছি। পেঁপেটাকে খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে একদম স্টপার দিয়ে ঘষে নিয়েছি, আর কি গ্রেট করে নিয়েছি। নিয়ে এখানে ভালো করে আগে খোসাটাকে ছাড়িয়ে ভালো করে ধুয়ে তারপরে গ্রেট করে নিয়েছি। গ্রেট করার পরে ধুলে আর কি জলটা প্রচুর বের হয়, তার জন্য আগেই ধুয়ে নিয়েছি। তোমরাও চাইলে আগেই ধুয়ে নেবে। তার মধ্যে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা আগেরই তেল ছিল, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি কিছুটা বাদাম সুন্দর করে লো ফ্লেমে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বের হবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। যতক্ষণ গন্ধটা না বের হচ্ছে ততক্ষণ ভাজতে থাকবো। দেখো, আমার অনেকটাই কিন্তু লাল লাল হয়ে গেছে ভাজাটা। আরও কিছুক্ষণ টাইম আমি ভেজে নেব। দেখো, এখন নামিয়ে নেব। ভাজাটা আমার কিন্তু একদম রেডি। দেখো, বাদামটাকে নামিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যেই এখন কিছুটা বড়িও আমি সুন্দর করে ভেজে নেব লাল লাল করে। বড়িটা কিন্তু আমি একটু গ্যাসটা বাড়িয়ে দিয়ে ভাজবো। গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজলে কি হয়, বড়িটা অনেক তেল টেনে নেয় বড়ির মধ্যে। তাই তোমরা যখনই ডালের বড়ি ভাজবে একটু গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে ভাজবে, তাহলে কিন্তু তেলটা কম লাগবে। তাই অল্প তেলেই ভাজা হয়ে যাবে বড়িটা সুন্দর। দেখো, বড়িটা কিন্তু সুন্দর লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। এখন ওই তেলের মধ্যেই আর কি কিছুটা আর একটু তেল দিয়ে দিলাম। তার যার যেরকম পরিমাণ সেরকমই রান্নাটা তেল দিবে। দেখো, আমি সর্ষের তেলে কিন্তু রান্নাটা করছি, সম্পূর্ণ রান্নাটা। এখানে ফোড়নে গোটা তেজপাতা দু টুকরো করে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি আর গোটা জিরে দিয়েছি। ফোড়নটা সুন্দর করে যতক্ষণ ভাজা ভাজা না হচ্ছে, সুন্দর একটা গন্ধ বের হবে, ততক্ষণ আমি ওয়েট করব। দেখো, ফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি যে পেঁপেটাকে আমি স্টপার দিয়ে ঘষে রেখেছিলাম সেই পেঁপেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে তেলের মধ্যে আদাটাকে আর কাঁচা লঙ্কা বাটাটাকে ভেজে নিতে পারো, আমি পরেই দিয়েছি আর কি।
তাই আর তোমাদের বলে দিলাম, তোমরা চাইলে তেলের মধ্যেও দিয়ে দিতে পারো একবারে মশলাটা যা দেওয়ার, আমি পরে অ্যাড করেছি। দেখো এখন এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে আবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এটাকে এখন ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে, কেননা পেঁপে দিয়ে জল বেরোবে, ওই জলেই সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা আর জল দিতে হবে না। সুন্দর ঢেকে দিব এখন, ঢেকে দিলেই জল বেরিয়ে যাবে। দেখো অনেকটা জল বেরিয়ে গেছে। এখন এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, এই 2-3 মিনিট পরে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে কিন্তু আবার আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দিব। এইভাবেই আমি লো ফ্লেমে পেঁপেটাকে অনেকক্ষণ ধরে রান্না করব। যতক্ষণ দেখব কালারটা না চেঞ্জ হচ্ছে পেঁপে, ততক্ষণ আমি রান্নাটা করতেই থাকবো। দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে আর আমি এখন সুন্দর করে মিশিয়ে নিলাম পেঁপের সঙ্গে। সুন্দর করে মিশিয়ে আবার আমি কিছুক্ষণ হতে দেব। দেখো সুন্দর করে মিশানো আমার হয়ে গেছে। এটাকে আমি আবার কিছুক্ষণ হতে দিব, কেননা এটাকে ঢাকা চাপা দিয়ে আমি সুন্দর লো ফ্লেমে কিছুক্ষণ ধরে রান্না করে নিচ্ছি। আবার আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, তার মধ্যে আবার দেখো জলও বেরিয়ে গেছে অনেকটা। এর মধ্যে আমি আবার ঢাকনাটা তুলে দিয়ে সুন্দর করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি কিছুক্ষণ। নেড়ে চেড়ে দিয়ে এটাকে আবার কিছুক্ষণ আবার হতে দিব। দেখো এটা কিন্তু দলা পাকিয়ে আসবে, তখনই ভাববে যে না পেঁপে ঘন্টটা হয়ে গেছে। পেঁপে ঘন্ট কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো। তোমাদের পরিমাণ মতো তোমরা ঝাল দেবা। আমার মনে হলো তাই আমি কয়েকটা কাঁচা লঙ্কা, 3টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তোমরা যেরকম ঝাল খাবে সেরকমই ঝাল দেবে। দেখো এর মধ্যে যে আমি ভেজে তার মধ্যে একটু চিনিও দিয়ে দিলাম, কেননা যে কোনো ঘন্ট টন্ট একটু চিনি দিলে, একদম নিরামিষ রান্না একটু চিনি দিলে রান্নাটা একদম টেস্টটা আরও বেড়ে যায়। তাই তোমরা যদি চিনি না খাও নাও দিতে পারো, কিন্তু একটু চিনি দিয়ে দিলাম আমি। এখন এটাকে আবার দেখো কিছুক্ষণ হতে দিলাম। চিনি দিলে কিন্তু আবার একটু জল বের হয়, তাই আবার একটু কিছুক্ষণ রান্না করে নেব এটাকে। রান্না করতে করতে এখন দেখো যে আমি ভেজে রেখেছিলাম বাদাম আর ডালের বড়ি, এটাকেও এখন এটার মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে ডালের বড়িটা ভেঙেও দিতে পারো, কিন্তু নাড়তে চাড়তে অনেকটা ভেঙেই যায়, তাই আর আমি ভেঙে দিলাম না। অনেকে ভেঙেই দেয়, কিন্তু আমি ভেঙে দিলাম না। এখন এটাকে আবার কিছুক্ষণ আমি হতে দিব।
দেখো আবার কিছুক্ষণ পরে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আমি লো ফ্লেমে কিন্তু রান্নাটা অনেকটাই আমি করলাম, কারণ অনেক টাইম ধরেই করতে হয়। কেননা পেঁপেটা যদি ভালো করে সেদ্ধ না হয় রান্নাটা ভালো লাগবে না। তাই চাইলে তোমরা একটু লো ফ্লেমে সুন্দর করে নেড়ে চেড়ে আর কি ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে রান্নাটা করে নিবে। আমি তো তাই করছি, ঢাকনা দিয়ে দিয়ে বারবার ঢেকে দিচ্ছি আর বারবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা আসছে। আমার রান্নাটা কিন্তু এখনও হয়নি আর কি, আর কিছুটা বাকি আছে। তোমরা এইভাবে বাড়িতে পেঁপে ঘন্ট করে খেয়ে দেখবে। নিরামিষ দিনে তো দুর্দান্ত একটা রেসিপি, দারুণ লাগে। দেখো অনেকটা কিন্তু দলা দলা পাকিয়ে আসছে। এটা কিন্তু নাড়তে নাড়তে যখন হয়ে যাবে না তখন বুঝতেই পারবে যে দলা দলা পাকিয়ে আসে রান্নাটার মধ্যে পেঁপে ঘন্ট। এর আগেও আমি একদিন করেছিলাম, তখনও দেখেছিলাম অনেকটা নাড়ুর মতো পাক চলে আসে পেঁপে ঘন্ট। এর মধ্যে এখন একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে এখন একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে এখন একটু ঘি দিয়ে দিব। ঘি দিয়েও এখন একটু নেড়ে চেড়ে নেব। এখন ঘি গরম মশলা দিয়ে রেসিপিটা একদম রেডি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, বন্ধুবান্ধবের কাছে ভিডিওটা শেয়ার করে দিও। এভাবেই পাশে থেকো তোমরা, অনেক অনেক ভালোবাসা তোমাদের, এভাবেই পাশে থেকো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এখানেই রাখছি, আবার একটা ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হচ্ছে। তোমাদের অনেক অনেক ভালোবাসা। অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো। অনেক অনেক টাটা, ভালোবাসা, টাটা বন্ধুরা।